আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবকে লক্ষ্য করে কথা বলিনি।
মানুষ আল্লাহ তাআলার নামে কসম করে কিভাবে মিথ্যা কথা বলে আজকে এই ভিডিওটি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। হ্যাঁ দর্শক, শায়েখরা আল্লাহ তাআলার নামে কসম করেও মিথ্যা কথা বলতে, মিথ্যাচার করতে দ্বিধাবোধ করে না। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি আল্লাহ তাআলার নামে কসম করে বললেন তিনি নাকি মাযহাবের বিরুদ্ধে কোনোদিন কথা বলেন, নাউজুবিল্লাহ। এরকম স্টেজের মধ্যে বসে আল্লাহ তাআলার নাম নিয়ে কসম করে নিকৃষ্টতম কথা কিভাবে তিনি বলতে পারলেন? অথচ তিনি বারবারই মাযহাবের বিরুদ্ধে কথা বলেছেন, মাযহাব মানাকে শিরিক ফতোয়ার প্রদান করেছেন, মাযহাব মানলে মানুষ জাহান্নামী হবে সে কথাও তিনি বলেছেন। এরকম মাযহাবের বিরুদ্ধে কথা বলার পরেও সে আবার গর্ব করে আল্লাহ তাআলার নাম নিয়ে কসম করে কিভাবে বলতে পারে যে আমি মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি? আসুন সম্মানিত দর্শক, তিনি যে মাযহাবের বিরুদ্ধে কথা বলেছেন সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
আপনারা দেখতে পেলেন শায়েখ স্পষ্ট ভাষায় বললেন যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, আর এইভাবে নাকি শিরিক করে। মাযহাব মানার সাথে কবর পূজার কি সম্পর্ক এটা আমার বোঝে আসে নাই। আমি শায়েখ এবং শায়েখের মুরিদদের কাছে প্রশ্ন রেখে যাব, মাযহাব মানার সাথে কবর পূজারের কি সম্পর্ক রয়েছে? মাযহাব মানলেই যদি শিরিক হয়ে যায় তাহলে আমি বলবো সমস্ত আহলে হাদিসরাই শিরিক করে থাকে। কেননা কেউ কেউ শাইখ আলবানির মুরিদ, কেউ কেউ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুরিদ, কেউ কেউ মতিউর রহমান মাদানির মুরিদ, কেউ কেউ মুজাফফর বিন মুহসিনের মুরিদ, কেউ কেউ ব্রাদার রাহুল মূর্খের মতো মুরিদ। এক একজন এক এক শায়েখকে পূজা করে থাকে, এক একজন এক এক শায়েখকে মান্য করে থাকে, এক একজন এক এক শায়েখকে অনুসরণ করে থাকে, এক একজন এক এক শায়েখের বক্তব্যকে ফলো করে থাকে। যদি মাযহাব মানলেই শিরিক হয়ে যায় তাহলে আমি বলবো সমস্ত আহলে হাদিস গোষ্ঠীরা শিরিক করে থাকে। কেননা তারা কেউ আলবানির মাযহাব মানতেছে, কেউ ইবনে তাইমিয়া রহমতুল্লাহের মাযহাব মানতেছে, কেউ মতিউর রহমান মাদানির মাযহাব মানতেছে, কেউ মুজাফফর বিন মুহসিনের মাযহাব মানতেছে, কেউ বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাযহাব মানতেছে। কেননা বহু ক্ষেত্রে দেখেছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অথবা যে কোনো বক্তা আহলে হাদিসের যদি কোনো ভুল বক্তব্য দিয়ে থাকে, কোরআন হাদিস বিরোধী ফতোয়া দিয়ে থাকে, তারপরেও শায়েখের মুরিদরা এসে বলে যে না, আমার শায়েখই ঠিকই বলেছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি স্পষ্ট ভাষায় হাদিস অস্বীকার করেছিলেন, সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসছিলাম। সেই ভিডিওটি দেখার পরেও আহলে হাদিস শায়েখের মুরিদরা এসে বলতেছে যে না, আমার শায়েখই ঠিক বলেছেন, আপনারা ভুল বলতেছেন।
কি পরিমাণে অন্ধ পূজারী হলে, কি পরিমাণে শায়েখ পূজারী হলে এভাবে শায়েখের বক্তব্যের বিরোধিতা না করে শায়েখের বক্তব্যের সাপোর্ট নিতে পারে, কোরআন হাদিসের বিরুদ্ধে গিয়ে শায়েখকে পূজা করতে পারে, এটা ওই সমস্ত মুরিদদের দেখলেই বোঝা যায়। আসুন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাযহাবের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, আরও বক্তব্য আমি আপনাদেরকে শোনাই।
মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন?
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে প্রশ্ন করা হয়েছে মাযহাব মানা জরুরি কিনা, অথচ তিনি স্পষ্ট ভাষায় বলে দিলেন মাযহাব মানা জরুরি কেন হবে, মাযহাব মানা গুনাহের কাজ। মাযহাব মানা যদি গুনাহের কাজ হয়, প্রত্যেকটা আহলে হাদিস শায়েখ এবং শায়েখের মুরিদরা গুনাহের কাজের মধ্যে লিপ্ত রয়েছে। কেননা প্রত্যেকটা আহলে হাদিস কোনো না কোনো শায়েখকে অনুসরণ করে থাকে। আসুন, মাযহাব মানা জরুরি কিনা, মাযহাব মানা বেদাত কিনা বা হারাম কিনা, শিরিক কিনা, এ সম্পর্কে আহলে হাদিস ঘরানার আরেকজন শায়েখ আবু বকর জাকারিয়া সাহেব তিনার বক্তব্য আমরা শুনে আসি।
মাযহাব মানা ফরজ নাকি শিরক? এর মাঝখানে কিছু নাই, একদম মাযহাব থেকে হয় ফরজ নয় শিরিক বানাই দিলে, মাঝখানে কিছু নেই। মাযহাব মানা জায়েজ, মাযহাব মানা জায়েজ। মাযহাব মানবেন যে জানে না সে মাযহাব না মানলে কি করবে? এমন কোনো মানুষ নেই যে মাযহাব মানে না, এটা মিথ্যা কথা বলে। মাযহাব মানে কারো না কারো মাযহাব মানে। হ্যাঁ, যদি বড় ইমামের মাযহাব না মানে ছোট ইমামের মাযহাব মানে, দেখবেন এটাই। মাযহাব মানাটা জায়েজ, মাযহাব মানা কখনো শিরিক না। এমনি সাধারণত মাযহাব মানা ছাড়া কোনো আলেম ছিল না, সব আলেম সারা জীবন মাযহাব কিছু না কিছু মেনেছে। বড় হয়েছে যখন মুজতাহিদ হয়ে গেছে তখন মানার দরকার নেই, মুজতাহিদ হয়ে গেছে। আপনারা কেউ কিন্তু মুজতাহিদ না, আমিও মুজতাহিদ না, সুতরাং আমরাও মাযহাব মানি, কিন্তু এটা শিরিক বলা যাবে না, এটা শিরিক বলা যাবে না অতক্ষণ পর্যন্ত সরাসরি কোরআন হাদিসের বিরোধিতার জন্য সে দাঁড়াচ্ছে এ পর্যন্ত সে তাকে শিরিক বা বেদাত কোনটাই বলা যাবে না, জায়েজ, ততক্ষণ পর্যন্ত জায়েজ। আপনাদের জন্য মাযহাব মানা জায়েজ।
ডাক্তার আবু বকর জাকারিয়া সাহেব তিনি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন মাযহাব মানা শিরিক নয়, মাযহাব মানা জায়েজ। সবাই মাযহাব মানে, আহলে হাদিসরাও মাযহাব মানে, হয়তো তারা কেউ বড় ইমামের মাযহাব মানে, কেউ ছোট ইমামের মাযহাব মানে। আমি যে কথাটা শুরুতেই বললাম, কেউ আলবানী সাহেবের মাযহাব মানে, কেউ ব্রাদার রাহুলের মতো মূর্খের মাযহাব মানে, কেউ বা মুজাফফর বিন মুহসিন সাহেবের মাযহাব মানে, কেউ বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাযহাব মানে। কিন্তু তারা মাযহাব মানে, মাযহাব মানে, কিন্তু এরা প্রকাশ্যে অস্বীকার করে থাকে। অথচ এদের বগলের তলে দেখবেন শায়েখদের চটি কিতাবগুলো পাওয়া যাবে এবং তাদের মোবাইল ফোনে দেখবেন শায়েখদের বক্তব্য পাওয়া যাবে। মাযহাব মানা ছাড়া কোনো লোকই নেই, এটা আবু বকর জাকারিয়া সাহেব তিনি স্বীকার করেছেন। সম্মানিত দর্শক, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে আব্দুর রাজ্জাক ইউসুফ সাহেবের ডবল স্ট্যান্ড করার ভিডিওটি আপনারা দ্রুত ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।